গাইস, গুড মর্নিং সবাইকে। তো এই সবে আর কি ঘুম থেকে উঠলাম, এখন বাজে 7টা। তো মেয়ে ঘুমাচ্ছে, এখন যাবো বিচে। তো নাকি এখন এই সময় নাকি জোয়ার আসবে, তো সবাই বললো যে এই সময় চান করতে যাবো। তো আমার হচ্ছে একটা ব্যাপার হয়ে গিয়েছিলো কাল রাত্রিবেলা, প্রচুর গ্যাস হয়ে গিয়েছিলো, আর তার জন্য আর কি যা যা আনন্দ করেছি ভিডিও দিতে পারিনি। আর ও উঠে গিয়েছে অনেকক্ষণ আগেই, মানে আমার ননদ দাদা, ও উঠে এখন যাচ্ছে মাজন। তো আমরা বাড়ি থেকে টুথপেস্ট আর কিছুই আনা হয়নি তাড়াহুড়ো করে, তো ও আনতে গিয়েছে। তো আনলে আর কি একটু মুখ টুখ ধুয়ে তারপরে আর কি বেরোবো। আর মেয়ে তো এখন ঘুমাচ্ছে, আর জলপরি ঘুমাচ্ছে, তো এখন দেখা যাক। আর দেখো রুমটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, রুমটার ব্যাপারে তোমাদের বলবো, রুমটা অনেক কমে পেয়ে গেছি। তো এক নাইটের জন্য 700 কত 68 টাকা না কত এরকম নিয়েছে রুমটা। দেখো আশা করি খুবই সুন্দর, কোনো রকম অসুবিধা হয়নি রুমের জন্য। বাট আমার অসুবিধা হয়ে গেছিলো কালকে, একটু গ্যাস হয়ে গিয়েছিলো আর কি। তো যাই হোক, তাও তোমাদেরকে ব্যালকনিটা দেখাই। তো আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে এটাই, এই সবাই বসে বসে ব্যালকনির সামনে। কিন্তু যতটা ভেবেছিলাম আনন্দ করবো এখানে বসে টাইম কাটাবো দাদার সঙ্গে, কিন্তু এটা হতে পারেনি, এত শরীর খারাপ ছিল, ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, এখন ভিডিওটা স্টপ করি, আর মেয়েকে তুলি, মেয়েকে খাওয়াই, তারপর হচ্ছে আসি তোমাদের সঙ্গে। তো আমি রেডি হয়ে গিয়েছি আর স্নান করার জন্য। তো মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো মেয়েকে ওষুধ খাইয়ে দিয়ে ভাবলাম আমি নিজে রেডি হইনি, কেন তখন মেয়েকে খাওয়াবো প্লাস আমি রেডি হতে দেরি হবে। তো আমি সিম্পলি এমনি রেডি হয়েছি, কেননা স্নান করতে যাবো আর কেমন। ও দেখ, এই ড্রেসটা অ্যাকচুয়ালি সত্যি বলতে তোমার দাদা ভাই আর আমি পরে নিয়েছি। তো যাই হোক, আমার খুব পছন্দের ড্রেস, মানে ভালো লাগবে ড্রেসটা, তো টি শার্টটা তো ভাবলাম পরেই নিই, পরে আসার মধ্যে স্নানটা করে আসি, ওই জন্য দাদাভাই আর পরেনি ড্রেসটা, আমাকেই পরতে দিয়েছে, আমি পরেছি। আর আমাদের তো জলপরি এখন হাত পা ছড়িয়ে ঘুমাচ্ছে, তো কখন উঠবে আমি জানি না। তো যাই হোক, ততক্ষণে আমাদের লাগেজটা গুছিয়ে নিই, কেন আজকেরই বাড়ি ফিরে যাবো। আর একদিনের জন্যই এসেছিলাম, তো কালকে সারাদিন তো গাড়ি জার্নি গাড়ি জার্নি কেটে গেল। তো রাত্রে বিচে ঘুরতে যাওয়ার পরে এসে আর বাড়িতে একটু শরীর খারাপ হয়ে গেছিলো, তোমাদের বললাম সেটা। তারপরে এই আবার সকালবেলা থেকে এখন মোটামুটি ঠিক আছে, তো এখন যাওয়া যাবে। তো চলো, তোমার দাদাভাই নিচে গেছে, দেখি ও কখন আসবে। তো আসলে আর কি আমরা বেরোবো। তো তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। গুড মর্নিং, মর্নিং সোনা, মর্নিং মর্নিং বলবে না তো? সবাইকে গুড মর্নিং বলো। ওয়াও, শুধু ভিউ, দারুণ ভিউ, তাই না সোনা?
তা এখন হচ্ছে একটু দেখাও ভিডিওটা, আমি বলি কি করছি আমি। তা এখন হচ্ছে মেয়ের, না আমি ভয়েসটা কেন তো নিরিবিলি আছি, ভয়েসটা দিলে কোনো যায় আসে না।
ভয়েস পরে দেবে বললাম।
তো যাই হোক, এখন হচ্ছে মেয়ের খাবারটা বানাচ্ছি, মেয়েকে খাওয়াবো, মেয়েকে টেস্ট করাবো, করিয়ে আর কি নিচের দিকে যাবো। তো 8টা বেজে গেছে, এখানে সকাল 7টার সময় নাকি জোয়ার আসে। তো সকাল 7টায় আমরা অ্যাটেন্ড করতে পারবো না, 10টায় গিয়ে মানে অ্যাটেন্ডটা করতে হবে। দেখো সব বকখালি এসে, দেখো সব, দেখো লরি করছে, কোথায় করছে, দেখো দেখো।
টুকি ওকে লক্ষ্য রাখো।
হ্যাঁ ওই সব সকালে সব খাবো দাবো।
অনুরাগ সুভাষ কই?
হ্যাঁ কাছাকাছি, এ তো অনেক দূরে। না ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই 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 তো ওই তো কি বলো? হ্যাঁ এই তো বলা শিখে গিয়েছে, দেখেছো?
এই তো
আর তোমার কান কই? দেখো আয় আয়, দেখো দেখো দেখো।
কান কই? কান ওটা কানটা দেখাও দেখি, কানটা দেখাও।
আর তোমার কান কই দেখি দাও তো, কান কই, কান কই, কান?
এই তো, আচ্ছা।
ও
আর টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
আচ্ছা উলু উলু,
উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও।
নাচু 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 নাচু, ইয়া ঝুমকু নাচে সনু নাচে মোনা নাচে রে।
এই নাচু নাচু করো দেখি।
যেমন ওর মায়ের গানের ছিঁড়ে তেমন ওর নাচ। তো গাইস দাদাভাই চলে এসেছে, আর আমি হচ্ছে এখন একটু বসে বসে আরাম করে নিচ্ছি। এক্ষুনি আমার বেবিটা এখনও ওঠেনি, তো ওই জন্য একটু আরাম করে নিচ্ছি। আর একজন ব্যাগ গুছাতে ব্যস্ত ভাই, না সরি, ও খুব ভালো আমাকে আর কি হেল্প করছে। যাই হোক, কালকে অবশ্যই শরীরটা খারাপ ছিল বলেই আজকে একটু, না কালকের থেকেই ব্যাগটা ওই বইছে, ওই দেখভাল করছে, তো আমি কিছুই করিনি তেমন একটা, শুধু মেয়েকে একটু কেয়ার করছি এই আর কি। তো এখন ডাবটা এনেছে, ডাবটা খেয়ে নিই, খেয়ে আবার ORS জল খাবো, তাই তো?
এই ওয়ারিস।
ORS জলটা কি খালি পেটে খাবো?
হুম, সারাদিন
তো খেয়ে দিয়ে নিয়ে সারাদিন ORS খেয়েই থাকবো আজকে। এত গাড়ি চলছে তোমরা কিছু শুনতে পারবে না, তো যাই হোক দারুণ লাগছে জায়গাটা।
ফেস ওয়াশ লাগবে?
কিছু আর লাগবে না, রেখে দাও, নাকি স্নান করে এসে একটু মুখটা ধুয়ে নেবো তখন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রেখে দাও তাহলে।
সানস্ক্রিন লাগবে না।
সানস্ক্রিনটা লাগবে না, দুপুরবেলা খেতে যাবে যখন, খাবার নিয়ে চলে আসবো কোনো, খেতে গিয়ে কী করবো।
এই জামাটা কি করবি?
যাই হোক, তো ভিডিওটা এখানে এখন স্টপ রাখছি।
এই জামাটা
মামা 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 মামা, তুমি শুধু এখানে থাকবে? তুমি আজকে বাড়ি যাবে না? যাবে না তুমি বাড়ি? মামা, কালকে রাতে এত খাওয়া হয়েছে, মানে ওই দাদারা খেয়ে আর বমি করে লাস্টে জামাটা এসে আর আমাদের রুমে এসে শুকনো করতে দিয়েছে। এত মামা বলো বলো দাদা, বলো দাদা, দাদা বলো দাদা।
ওস্তাদ।
তা মেয়ের পিছনেই অনেকটা টাইম চলে গেল। আর দেখতে পাচ্ছ ও ফোন নিয়ে হ্যালো করেই যাচ্ছে। একবার জাস্ট ওকে দেখিয়ে দিয়েছিলাম একবার দুবার, তো তারপর থেকে ও নিজে নিজেই ফোনটা নিয়ে ওখানেই খেলে যাচ্ছে, আর ওখান থেকে উঠবে না মোটে। তো যাই হোক, ও না উঠুক, আমিও নিজে একটু কিছু তৈরি হইনি। আর আমরা যাবো একটু সকালবেলা ব্রেকফাস্ট করা হয়নি, একটু ব্রেকফাস্ট করতে তো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি আর ব্রেকফাস্ট করবো। তো কিছু খেয়ে দিয়ে আর কি একটু হেঁটে হেঁটে আর কি যাবো, খুব একটা দূরে নয়, হেঁটেই যাবো। তো হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম, কেননা প্রচুর বাইরে রোদ, আর তার জন্য আমরা ভাবলাম চলো টোটোয় চলে যাই, কিন্তু কাছাকাছি চলে এসেছি। আর বলে ঘোড়া দেখলে ঘোড়া, তো খালি টোটো যাচ্ছিলো, বলি চলো টোটোয়, ও বলে টোটোয় উঠে যায়। আমি তো উঠতেই চাইছিলাম না, কিন্তু ও জোর করে উঠলে তো আমিও উঠে পড়লাম। তো চলো যাওয়া যাক। আর সত্যি বলতে কী বলো তো, বাচ্চা নিয়ে আর কি আনন্দটা ঠিক একটা হয় না, কিন্তু বাচ্চা আনন্দ পাচ্ছে, বাট ওটা দেখেই আমাদের আনন্দ মেনে নিতে হবে। কেননা হচ্ছে কী বলবো, একটু বাচ্চাটাকে যদি একটু কেউ ধরার মতন থাকতো তাহলে নিজেরা একটু স্নান টান করতে পারতাম। না অনেকেই ছিল, কিন্তু সবাই নিচ্ছে, তো তাও ওনাদের সব জামা কাপড় ভিজে, এবার মেয়েটাও ভিজে যাচ্ছে, ওই জন্য ঠিকঠাক মতো আমরা বেশিক্ষণ স্নান করিনি। তো এখানে একটা মন্দির দেখতে পেলাম, তো চলো প্রথমে গিয়ে গঙ্গা দেবীকে প্রণাম করে নিই। তো প্রণাম টনাম করে আর কি আমরা সমুদ্রের দিকে যাব। তা আমি হচ্ছে হাঁটতেই আছি, তো দেখতে পাচ্ছ এখনও সমুদ্রের কাছাকাছি এসে পৌঁছাতে পারলাম না, সেই দেখা যাচ্ছে দূরে। তো আমরা এখন বালির মধ্যে দিয়ে হাঁটছি, আর এখানে হচ্ছে স্টলগুলো বসে আছে। আর সকালে আসলেই আর কি জোয়ারটা সামনাসামনি থাকতো, আমাদের এতটা আর কষ্ট করে হেঁটে যেতে হতো না। তো বাচ্চাটাকে নিয়ে একটু টাফ হয়ে যাচ্ছে, তাছাড়া না হাঁটাটা কোনো ফ্যাক্ট নয়। তো যাই হোক, চলো আমরা যাই আর তোমরা দেখতে থাকো। আর একটা জিনিস কি বলো তো, বাচ্চা নিয়ে আনন্দটা ঠিকঠাক সমুদ্রের মাঝখানে হয় না, কিন্তু আমার মেয়ে এখনও হাঁটতে পারেনি, কিন্তু ধরে এমনি টুকটাক দাঁড়ায়, কিন্তু ও যে হাঁটতে শিখলে কী করতো তার ঠিক নেই, কিন্তু এমনি জলের মধ্যে মানে দাঁড়াচ্ছে বসছে, তো ও টুকটাক আনন্দ করেছে। আর সত্যি বলতে গেলে আমাদের বাড়ি থেকে আসাটা একটু টাফ হয়ে গেছিলো, কেননা একটু বাড়ির মানে বড়রা একটু বকাবকি করছিলো, কেননা মেয়েটার শরীর খারাপ জন্য। তো মেয়েটা শরীর খারাপ, যার ভয়ে শরীর খারাপ শরীর খারাপ করে এলাম, কিন্তু ও এখানে এসে সুস্থ হয়ে গেল আর ওর মা অসুস্থ হয়ে গেল, মানে আমি। আর আমার তো যা অবস্থা হয়েছিল সে বলার মতন না, তোমরা তো শুনলেই সবটাই। আর এখন মোটামুটি আমি ঠিকই আছি, ওর সঙ্গে আনন্দ করে করে যাচ্ছি। আর ওর বাবা আমাদের পিছনে ক্যামেরাম্যান হয়েছে, আর সবাই সবার মতন স্নান টান করে নিয়েছে সকাল সকাল। আর আমরা একটু লাস্টে পড়ে গিয়েছি, ছোটো বাচ্চা থাকলে যা হয়। আর হাঁটা এখনও শেষ হয়নি, তো যাই হোক কাছাকাছি, খুব কাছাকাছি চলে এসেছি, এবার জল দেখতে পাবো। তো জলে গেলেই সব কিছু ঠিক হয়ে যাবে। তো চলো আনন্দ করি, তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এখনও যারা চ্যানেলে নতুন হয়ে আছে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
নাচু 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 রে না দাঁড়াই
বসা বসা, এই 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 মনটা মনটা, এই তো এই তো এই তো এই তো, এই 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 এই
দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে
দাঁড়াও না, দাঁড়াই দাঁড়াই, এই
দেখাবে না ভিডিওগুলো, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ,
মা বউ না
এই লক্ষ্য রাখবে গালে আমাদের এই গালে দেবে, গালে দেবে ফট করে।
মামা
এই ও বোকা,
এই এই নাচু নাচু এখন দাঁড়া দেখি, দাঁড়া তুমি দাঁড়া তুমি দাঁড়া তুমি দাঁড়া, দাঁড়াই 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 দাঁড়াই, ওই তো বাবা বাবা, দাঁড়াই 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 দাঁড়াই।
এই দে গরম জল, গরম জল, হাত ধুই না, এই সময় হাত ধুই না।
তো এবার মনটা হচ্ছে ওর পাপার কাঁধে উঠেছে, তো পাপার সঙ্গে একটু আনন্দ ফিল করছে সমুদ্রের মাঝখানে। আর হচ্ছে ও মানে পাপার সঙ্গে একটু আনন্দ করছে, আমি ক্যামেরা করছি, আর আমার সঙ্গে একটু আনন্দ করছে মনটা, তো পাপা ক্যামেরা করে দিচ্ছে। এরকমভাবেই আর কি আমরা ভিডিও মানে করছি আর আনন্দও করছি। তো যাই হোক, খুবই আনন্দ লাগছে। আরও যদি মেয়েটা যদি বড় হতো তাহলে মানে হেব্বি হতো। আর ওই দেখো বিচের মধ্যে একদম মানে হামাগুড়ি দিচ্ছে। আর ওখানে সব মানে দাদারা সব বল খেলছিল, তো ওকে মানে আদরও করতে এসেছিলো। অবশ্যই আমি না থাকায়, কেননা দাদা যখন ছিল তখন আদর করছিল, তো সবাই ওকে ভালোবাসছিলো। মানে এরকম ছোটো বাচ্চা এখন মানে কাউকে দেখতেই পাইনি আমি ওখানের মধ্যে। তো ও একান্তই ছোটো ছিল, খুবই ছোটো ছিল। আর ওকে নিয়ে আমি দেখো এখন বালি ঘাঁটছি, ওর পাপা এখন স্নান করতে গিয়েছে। আর এরকম করে করেই আমরা স্নান করছি। ওর পাপা একবার আসছে, আমি যাচ্ছি, আমি একবার আসছি, বাবা যাচ্ছে। তো যাই হোক, ও স্নান টান হয়ে গিয়েছে। তো স্নান হয়ে গেছে বলে সেরকম কিছু নয়, তো ওর হাত দুটো বালি ভর্তি ছিল, তো একটু বালিগুলো একটু ধুয়ে দিয়েছি আর একটুখানি ওই মানে টাওয়েলটা দিয়ে ঝেড়ে দিয়েছি। আর জামা কাপড় তো ভিজে গিয়েছিলো, ওই জন্য ছাড়িয়ে দিয়ে আর কি টাওয়েলটা জড়িয়ে নিয়েছি। আর আমার ব্যাগে ছিল জামা কাপড়, তো চেঞ্জ করার সময় হয়নি। তো যাই হোক, আজকেকার ভিডিওটা এই পর্যন্ত। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসছে নেক্সট ভিডিও, মানে বকখালির পুরো ভিডিওতে একসাথে দিতে পারিনি, তো কেটে কেটে দিতে হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, পাশে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা।